প্রবাসী ভাইদের উপলক্ষ নিয়ে একটা গান। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা।
ওয়াকার ভাই গান গাইতে।
প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া, এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া। প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলে তো তিন দিন ধরে হয়নি কিছু খাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছেন, অনেক সুন্দর গেয়েছেন। সঙ্গে ছিলেন মিশা ভাই।